8 ইঞ্চি জাম্বো Silicon condom. এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এই প্রোডাক্টটি যারা নিতে চান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাই প্রথমে বলে নেই প্রোডাক্টটির পরিস্থিতি সম্বন্ধে। এটা হলো অরিজিনাল jambu_condom. অনেকেই বলেন ভাই অরিজিনাল চিনবো কীভাবে, বুঝবো কীভাবে, বা অনেকেই অনেক রকম দেখায়। অরিজিনাল প্রোডাক্টটা দেখেন এরকম তুলতুলে হবে, এরকম নরম হবে, আপনারা দেখে নিতে পারবেন প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন কতটা তুলতুলে এবং কতটা সফট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার নিয়ে অবশ্যই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনার কোনো সুযোগ নাই, কারণ এটা 100% original jambu condom, jumbo magic silicone condom. এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এবং এই প্রোডাক্টটার অনেক বিশেষত্ব আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ ফোনে কথা বললে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বুঝাই বলতে পারবো, সব কথা ভিডিওতে বলা যায় না, ঠিক আছে, এবং ভিডিও বেশি লম্বা করা যায় না। এই প্রোডাক্টটি 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনারা চেক করবেন, আগে চেক করবেন, দেখে তারপর টাকা দিবেন। তাহলে কী হবে, আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, বা আপনি ডুপ্লিকেট মাল নেবেন, মাল পাবেন, এরকম কোনো সুযোগ নেই। তো ভাই আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি অরিজিনাল এবং কতটা টেনে টেনে ব্যবহার টেনে আপনারা দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন, এই যে জাম্বু যে অরিজিনালটা, ওটা আপনি এরকম টেনে টেনে ব্যবহার করতে পারবেন। এবং এই যে দেখেন এই কতটা প্রুফ, দেখেন চামড়াটা কতটা মোটা, দেখেন দেখেন এটা লক, এখান থেকে লক করবেন। এই যে এটা হলো লক, এটাকে লক বলে, এটা টান দিয়ে আপনার লক করবেন। তো আপনি কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার। আর এই যে দেখেন এটাকে হলো জেল, এটা লুব্রিক্যান্ট জেল। এখন যারা প্রোডাক্টটি নেবেন আমাদের অফার চলতেছে, এটার সাথে এরকম একটা জেল আপনারা ফ্রি পাবেন। বিশেষ করে যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, বিশেষ ছাড় থাকবে তাদের জন্য। তো সকলে ধন্যবাদ, যারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। এবং এই জাম্বু কন্ডমটি কিনে আপনারা যাতে প্রতারিত না হন জন্য অবশ্যই অবশ্যই আপনারা দেখে তারপর টাকা দিবেন। খারাপ হলে আপনাদের নিতে হবে না, আগে দেখবেন তারপর টাকা দিবেন। আপনারা যেরকম আমাদের ভিডিওতে দেখছেন 100% ভিডিওর সাথে বা আমাদের ইমোতে এই যোগাযোগ করে আপনারা দেখে তারপর নিতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।